Sandhane Anusandhane সকলকে স্বাগত। আজকে বলবো রাজা রামমোহন রায় ও সতীদাহ প্রথা। জেনে নিন কেন রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণে আগ্রহী হয়ে উঠেছিলেন। ভিডিওটা শুরু করার আগে বলি, এই ধরনের ভিডিও শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবেন। তাহলে শুরু করা যাক। রাজা রামমোহন রায় নারী জাতির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। শোনা যায়, রাজা রামমোহন রায় যখন তিব্বত ভ্রমণ করতে গেছিলেন, এক রমণীর সাহায্যে তার জীবন রক্ষা হয়। এক নারীর এই দুঃসাহসিক কাজে তিনি অত্যন্ত মুগ্ধ হয়েছিলেন। তারপর থেকেই তিনি নারী জাতির দুঃখ দুর্দশা নিবারণে আগ্রহী হয়ে ওঠেন। রাজা রামমোহন রায় নারী মুক্তি আন্দোলনের জন্য যে যে কাজ করেছিলেন তার মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য হল সতীদাহ প্রথা নিবারণ। রাজা রামমোহন রায়ের বড় ভাই জগমোহনের মৃত্যু হলে তার দ্বিতীয় স্ত্রী অলোকমঞ্জুরি দেবী সহমৃতা হন। এই ঘটনা বিশেষভাবে রাজা রামমোহন রায়কে নাড়া দিয়েছিল। তারপরেই তিনি এই প্রথা নিবারণের জন্য আন্দোলন শুরু করেন। পরবর্তীকালে অর্থাৎ 1828 সালে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ভারতের গভর্নর হিসেবে নিযুক্ত হলেন। অবশেষে 1829 সালে রাজা রামমোহন রায়ের উদ্যোগে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা নিবারণের আইন আনলেন এবং এই প্রথা নিষিদ্ধ করলেন। রাজা রামমোহন রায়ের বহুদিনের আশা সফল হল। 1830 সালে জানুয়ারি মাসে রাজা রামমোহন রায় টাউন হলে সভা করে লর্ড উইলিয়াম বেন্টিংকে অভিনন্দনপত্র প্রদান করেছিলেন। রাজা রামমোহন রায়ই সতীদাহ প্রথা নিবারণের প্রধান উদ্যোক্তা ছিলেন। এইভাবেই সতীদাহ প্রথা নিবারণে লর্ড উইলিয়াম বেন্টিংকের সঙ্গে রাজা রামমোহন রায়ের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।